পশ্চিমবঙ্গ থেকে বিয়াল্লিশটা আসন পেলেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ প্রধানমন্ত্রী হবেন আগামী দিনে আবারও নরেন্দ্র মোদী। আজ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বাগডোগরা বিমানবন্দর থেকে বালুরঘাটে যাওয়ার পথে মধ্যাহ্ন করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এই কথা বলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, এক একটা কেন্দ্রে প্রার্থীর দাবিদার প্রচুর, আমরা হিমশিম খাচ্ছি। সুকান্ত মজুমদার রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে কটাক্ষ করে বলেন, তার নাম শ্রীকৃষ্ণ, তো তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছেন তিনি, কখনো নিজের গ্রাম কখনো অন্য জায়গায়। শ্রীকৃষ্ণের জীবন দেখলেই দেখা যাবে কখনো মথুরাতে কখনো দ্বারকাতে ঘুরে ঘুরে বেড়াতো, ওই রকমই উনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আগামী দিনে কোথায় যাবেন সেটাও ঠিক নেই ওনার। এই বক্তব্য বলার পর সুকান্ত মজুমদার বলেন, তিনি কোনো ইঙ্গিত দিচ্ছেন না, কৃষ্ণের জীবনী বলছেন। তিনি বলেন, গত লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে একটা আসন বিজেপি হারিয়েছিল, এবার সেটাও হবে না।
চলুন,
আহ, তৃণমূল কংগ্রেসের দাবি করে বলছেন এখানে নাকি প্রার্থী পাওয়া যাচ্ছে না।
প্রচুর প্রার্থী আছে, আমরা বাঁচতে পারছি না কাকে দেবো আর কাকে দেবো না। এত প্রার্থী, এত লোক দাঁড়াতে চায় এখানে।
আহ, বলছিলাম দাদা, বিজেপি তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সভাপতি রয়েছে তিনি বলছেন যে বিজেপি দিশেহারা হয়ে গেছে, এই দুটো সিটে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলেন না, কি মনে করছেন?
ওকে বলো, ওকে বলুন পাগলা গারদে গিয়ে ভর্তি হতে। ও যদি ধর তর্কের খাতিরে ধরে নিলাম যে এই সিটটা জিতলো, কি করবে? প্রধানমন্ত্রী কী হবে? খড়গে না মমতা ব্যানার্জি?
দাদা
বিয়াল্লিশটা সিট নিলেও প্রধানমন্ত্রী হতে প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী হবে। তবে তবে বাজাবো আমরা, চিন্তা করছেন কেন?
দাদা কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এমএলএ হয়েছিল, এখন উনি তৃণমূলের মানে মানে প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচন, কি বলবেন?
এখন কৃষ্ণ তো সেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখনো নিজের গ্রাম, কখনো অন্য জায়গায়। কৃষ্ণের তো জীবন দেখলেন, দেখতে পাবেন কখনো দ্বারকাতে, কখনো মথুরাতে, উনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মানে মানুষের মধ্যে একটা,
আগামী দিনে কোথাও যাবেন সেটাও তো ঠিক নেই না।
তাহলে কেউ ইঙ্গিত দিচ্ছেন যে আগামীতে আবার বিজেপিতে যেতে পারে?
সেটা আমি কোনো ইঙ্গিত দিচ্ছি না, আমি কৃষ্ণের জীবনই বলছি আপনাদের।
আহ, বলছিলাম দাদা, কি, আহ, সামনে লোকসভা নির্বাচনে বিজেপির ফল উত্তরবঙ্গে কেমন হতে পারে বলে মনে করছেন?
গতবার একটা সিট আমরা মিস করে গেছিলাম, এবার সেটাও মিস।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.